জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই

স্থানীয়রা আহত রিপনকে প্রথমে গৌর নদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায় পরে অবস্থার অবনতি হলে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তবে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় তাকে ঢাকায় জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠানো হয় বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন

যেই জাগস জীবন বর কামাই করে খাওয়াইছে হেরা হেরা নিজের এরকম মায়েরা বলে তো আমার নাই যদি কোনো অন্যায় করে থাকে তারা মাইরা হলাই তো তার এই শাস্তিগুলো কোনো মানুষের দ্বারা যেই শাস্তি ওখানে ছিল হইল গিয়া আমার বাবার আপন ভাই মেজ ভাই রোপন ব্যাপারী আমার বাবার ছোট ভাই স্বপন ব্যাপারী এবং কি রোপন ব্যাপারীর ওয়াইফ ছিল রোপন ব্যাপারীর মেয়ে ছিল এখানে আশপাশে আরও অনেক অর্জুন ছিল